আচ্ছা মুন্ডি ফ্ল্যাগ আছে দর্শকেরা যদি দর্শকরা দেখে তাহলে অবশ্যই বুঝতে পারবে আচ্ছা থাকবে যদি কেউ সিঙ্গেল তো দাম দরকার দুইটা করেও নিতে পারবে চারটা করে নিতে পারবে সাতটা প্যাকেজও নিতে পারবে আচ্ছা কালেকশন করার সামর্থ্য দর্শক চলুন কথা না বাড়ি মাত্রই একটু কাইন্ডলি যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে গরু পাবে না হলে পাবে না আচ্ছা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে জি অবশ্যই তো দর্শক কথা বাড়াবো না চলুন সরাসরি আপনাদেরকে গরুগুলো দেখাই বা একটা একটা করে দাম দর জানাই আচ্ছা ঠিক আছে দর্শক শুরুতেই যে গরুটা দেখাবো এটা জাতে মানে কি রিয়াদ ভাই এটা জাত মানে হচ্ছে ক্রস ব্রাহ্মা ভাই ক্রস ব্রাহ্মা জি ভাই আচ্ছা একেবারে কোয়ালিটি ফুল আচ্ছা একবার কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল আজকে প্রত্যেকটা গরু দেখাবো ভাই দেশ সেরা গরু দেখাবো ভাই একেবারে সেরা জাত মানে নাকি জি ভাই একবারে সেরা জাত মানে মানে আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তো দর্শক কোন দর্শক ভাই যদি পছন্দ হয় থাকে আমার খামার ভিজিট করে গরুগুলো চলাফেরা দেখে খাবার দর্শকদের যতটুকু সম্ভব আমি সম্মান করা জায়গা রাখছি সরাসরি করলে ভাই আচ্ছা পরবর্তী কালেকশনে দুই নাম্বার না দুই নম্বরে কি করবো ভাই এটা দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছেন ভাই এটা একটি অরিজিনাল জন্মগত মন্ডি জন্মগত মাথা কখনো সিং না কোনো সিং হবে না মানে এই লাল জাতের হচ্ছে ব্রাহ্মাটা খুব একটু রিয়েল পাওয়া যাচ্ছে না আরকি আচ্ছা মনে করেন যে অনেক কষ্ট করে সংগ্রহ করা অনেক দাম দিয়ে সংগ্রহ করা তো দর্শকদের আমাদের কিনা যেমন জন্মগত মন্ডি এটা দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে ভাই এটা দাম নির্ধারণ করছি এটা দাম নির্ধারণ করছি বরাবরের মতো প্রত্যেকটা গুরুত্ব কথা বলা শুরু প্রত্যেকটা গুরুতে সামান্য কিছু অপশন রাখছি দর্শক ভাইরা

কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই আচ্ছা এটা রেড ফ্ল্যাগ বেগ জি ভাই রেড ফ্ল্যাগ বিটা সচরাচর পাওয়া যায় না এটা চারটা পা দেখেন গদদান দেখেন পিছনে শেপ দেখেন একেবারে সলিড শেপের না জি ভাই মাশাআল্লাহ দর্শক এই যে মাজার শেপ সহ ফুল বডি ভিউ এই যে খুবই সুন্দর আর আমি বেশি কথা বলবো না গরুর মধ্যে যা যা বিদ্যমান আছে আমি দর্শকদের ভিডিওর মাধ্যমে চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারবে ভাই আচ্ছা এটার দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে ভাই আমরা দাম নির্ধারণ করছি 135000 টাকা ভাই 135 জি ভাই এটার দাম নির্ধারণ করছি 135000 টাকা বরাবরের মতো ইনশাআল্লাহ এটাতে কথা বলে নিতে পারবে জি ভাই জি প্রত্যেকটা গরুতেই সাধারণ তাহলে দুইটা প্রথমে দেখালাম ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা যেটা আর কি একটা মুন্ডি জি ভাই আজকে প্রথমে বলছি তো ভাই দেশ সারা কিছু ছাড় গরু দেখা আচ্ছা সেরা জাত মানে কালেকশন জি পরবর্তী এটা কি ভাই পরবর্তী 4 নাম্বার

আট থেকে দশ মাস এর পরবর্তী আমরা দাম নির্ধারণ করছি মাত্র নব্বই হাজার টাকা নব্বই হাজার ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে ভাই বরাবরের মতো অপশন রাখছি দর্শক ভাইরা দেখে শুনে নিতে না আচ্ছা দর্শক এটা হলো

কালেকশনের দ্বিতীয় নম্বর ফ্ল্যাগ খুবই সুন্দর কালার প্রিন্ট একেবারে চমৎকার একটা গরু আর শুরুতেই তো বলে দেওয়া হয়েছে গরুগুলোর আনুমানিক বয়স সর্বোচ্চ দশ মাসের মতো নাকি জি ভাই দশ মাসের মতো হবে তাহলে আজকে ফ্ল্যাগবির বির কালেকশনে দুই নম্বর এটা সরি পাখরা কালেকশনে দুই নম্বর দুই নম্বর ভাই আচ্ছা দুই নম্বর এটা খুবই সুন্দর কালার প্রিন্টের পরবর্তী যে কালেকশনটা আছে ভাই এটার কি অবস্থা ভাই এটাও একটি পাকিস্তানি বিদের পাকরা গরু এটার আমরা আস্কিং প্রাইস দেখছি এক লক্ষ

খুবই সুন্দর কালার প্রিন্ট ইউনিক একটা গরু হাত পা সবগুলা কিন্তু মোটা একেবারে থম্বার মতো পাগুলা সোজা এবং মোটা আছে তো রিয়াদ ভাই এটা সিঙ্গেলে কেমন আসবে ভাই এটা কেউ সিঙ্গেল নিতে চালে এটা দাম নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা ভাই তাহলে এখানে কিছু কথা বলা যাবে ভাই এটাতে জি অবশ্যই প্রত্যেকটা গরুতে সামান্য কিছু অপশন দেখছি আচ্ছা বরাবর মতো প্রত্যেকটা গরুতে কথা বলা যাবে জি ভাই জি অবশ্যই আর যারা নিতে চাই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কনফার্ম করলে তো গরু পাওয়া যাবে জি জি অবশ্যই দর্শক দেখাচ্ছিলাম একেবারে সীমান্তবর্তী গরুর ফার্ম রিয়াদ থেকে এটা হিলি সীমান্ত থেকে অল্প একটু আগে ঠিকানা যদি আবারও বলতে চাই জেলা জয়ফাট উপজেলা পাঁচ বিবি আর কমন ঠিকানা হল হিলি স্থলবন্ধ থেকে কিছুটা আগে যাদের লাগবে স্ক্রিন তার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ আলাইকুম